আজ আমরা ম্যাপে দেখে নেব বিশ্বের ১০টি সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ, যাদের সামরিক ও অর্থনৈতিক প্রভাব গোটা বিশ্বে ছড়িয়ে আছে। তুর্কি, ন্যাটো মেম্বার, অত্যাধুনিক প্রযুক্তি ও সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের ফ্রন্ট লাইনার। পাকিস্তান, পারমাণবিক শক্তি, বিশাল সেনাবাহিনী এবং চীনের সঙ্গে জোট। ইরান, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ব্যালেন্স তৈরি করে এমন একটি শক্তিধর দেশ। ইন্দোনেশিয়া, মুসলিম জনসংখ্যায় বিশ্বে ১ নম্বর, অর্থনৈতিক উন্নতিতেও এগিয়ে। ইজিপ্ট, আফ্রিকার সামরিক দিক থেকে সবচেয়ে শক্তিশালী মুসলিম রাষ্ট্র। সৌদি আরব, তেলের রাজ্য, অর্থনৈতিক প্রভাব বিশাল, ইসলামী বিশ্বের পবিত্র স্থানও এদের দখলে। মালয়েশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম উন্নত ও শান্তিপূর্ণ মুসলিম দেশ। আলজেরিয়া, আফ্রিকায় বিশাল সেনা বাজেট ও স্থিতিশীল নেতৃত্ব। কাতার, ছোট দেশ হলেও অর্থনীতি, মিডিয়া, আল জাজিরা ও কূটনীতিতে দারুণ প্রভাবশালী। UAE, উন্নত প্রযুক্তি, ধন সম্পদ ও বৈশ্বিক কানেকশন সবাই এক জায়গায়।